আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে লসাগু নিয়ে আসলাম তিনটা। আমরা প্রথমটা আমরা অঙ্কে চলে যাই। প্রথমটা যেটা হলো বিশ বারো পঁচিশ, লসাগুতে চলে যাই। এক নম্বর বিশকে আমরা যদি দুই দিয়ে দেই, সর্বনিম্ন হলো দুই, দুই দিয়ে দিব। বিশকে দশ, বারোকে দিলে ছয়, পঁচিশকে দেওয়া যাবে না কারণ এটা হলো বিজোড় সংখ্যা, তাহলে পঁচিশকে যাবে না, পঁচিশের পঁচিশ। একটাকে গেলেও আমরা দিব, তাহলে সহজে বুঝতে পারবো। দুই দিয়ে আবার দিব পাঁচ তিন, পঁচিশের পঁচিশ, আবার তিন দিয়ে দিব। তিন দিয়ে দিলে পাঁচের পাঁচ, পাঁচকে যায় না সেজন্য পাঁচের পাঁচ, তিন একে তিন, পঁচিশের পঁচিশ। পরে আমরা দিব পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে দিলে এক এক, পাঁচ একে পাঁচ, একের এক, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে লিখব অতএব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু হলো দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ। তাহলে আমরা সবচেয়ে বড় সংখ্যা থেকে আসবো, গুণ করে সহজে বুঝতে পারবো। পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, আর পঁচাত্তর দুগুণা হলো, আমরা যদি পাশে গুণ করে ফেলি, পঁচাত্তরকে দুই দিয়ে গুণ দিয়ে দিলে হবে পাঁচ দুগুণা দশে শূন্য, হাতে আছে এক, সাত দুগুণা চোদ্দো আর এক পনেরো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দুগুণা তিনশো। তাহলে বিশ বারো পঁচিশের লসাগু তিরিশ। পরে হলো, পরের অঙ্কটা হলো দুই নম্বর হলো নয় ষোলো আঠারো। তাহলে অঙ্কে চলে যাই, দুই নম্বর দিয়ে লিখব নয় ষোলো আঠারো। আমরা সর্বনিম্ন দুই দিয়ে দিব, একটাকে যাবে, দুইটাকে যাবে, তাহলে নয়কে যাবে না, নয় বিজোড় সংখ্যা, তাহলে নয়ের নয়, আট দুগুণা ষোলো, নয়, নয় দুগুণা আঠারো। আবার দুই দিয়ে যায় আটকে, দুই দিয়ে দিলে নয়ের নয়, আর আটকে দিলে চার, নয়ের নয়, চার দুগুণা আট। আবার দুই দিয়ে দিব, দুই নয়ের নয় বসিয়ে দিব, দুই দুগুণা চার, নয়ের নয়। আবার দুই দিয়ে দিব, নয়ের নয়, দুই একে দুই, নয়ের নয়। আমরা এগুলা আসলে বোঝার স্বার্থে লম্বা করছি। তাহলে এখন আমরা তিন দিয়ে দিব, তিন তিরিঙ্গা নয়, একের এক, তিন তিরিঙ্গা নয়। পরে আবার তিন দিয়ে যাবে, তিন দিয়ে দিলে এক এক এক। নির্ণয় লসাগু নির্ণয় লসাগু। নির্ণয় লসাগু হলো দুই তিনটা, চারটা আর তিন দুইটা। তাহলে লিখব দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। তাহলে আমরা লিখব তিন তিনটা নয়, আর দুই থেকে চলে আসি, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, তিন ষোলো বিয়াল্লিশ, তিন ষোলো বিয়াল্লিশ, বিয়াল্লিশকে তিন দিয়ে গুণ দিয়ে দিলে তিন দুগুণা ছয় আর তিন ছাড়া বারো, তাহলে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ। তাহলে নয় ষোলো আঠারো এর লসাগু একশো ছাব্বিশ। পরে আরেকটা অঙ্ক আছে আমাদের এখানে বিশ বা বিশ বারো পঁচিশ বত্রিশ, বিশ বারো পঁচিশ বত্রিশ। তাহলে আমরা অঙ্কে চলে যাই বিশ পঁচিশ, বিশ বারো পঁচিশ বত্রিশ। তিন নম্বরে যাই বিশ বারো পঁচিশ বত্রিশ এর লসাগু। আমরা সর্বনিম্ন দুই দিয়ে দিব দশ, দশ দুগুণা বিশ, ছয়, ছয় দুগুণা বারো, পঁচিশ যাবে না, পঁচিশের পঁচিশ, আবার বত্রিশকে দিলে আমরা জানি ষোলো দুগুণা বত্রিশ, আবার দুই দিয়ে দিব পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন দুগুণা ছয়, পঁচিশের পঁচিশ, আট দুগুণা ষোলো, আবার দুই দিয়ে দিব পাঁচের পাঁচ, তিনের তিন, বিজোড় সংখ্যা যাবে না, চার দুগুণা আট, আবার দুই দিয়ে দেব পাঁচের পাঁচ, তিনের তিন, পঁচিশের পঁচিশ, দুই দুগুণা চার, আবার দুই দিয়ে দিব পাঁচের পাঁচ, তিনের তিন, পঁচিশের পঁচিশ, আর দুই একে দুই। এখন আমরা দিব তিন দিয়ে, তিন দিয়ে দিলে পাঁচের পাঁচ, তিন একে তিন, পঁচিশের পঁচিশ, একের এক, আবার দিব পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, আর পাঁচ হবে। হ্যাঁ, লিখবো এখন নির্ণয় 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 লসাগু দুই কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা, তাহলে এক দুই তিন চার পাঁচ, তিন একটা আছে, তিনের তিন, পাঁচ আছে দুইটা, এই একটা এই একটা, তাহলে লিখব এক দুই। আমরা দুই থেকে চলে আসলে দুই দুগুণে চার, চার দুগুণা আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, তিন ষোলো বিয়াল্লিশ, ষোলো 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 দুগুণা বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ হয়, সরি তিন ষোলো আটচল্লিশ, এখানেই তো হয় না এটা, তিন ষোলো এটার ক্ষেত্রে হবে ছাব্বিশ না লিখে আমরা যদি দুই একে দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো, ষোলোকে যদি আমরা দিই, ষোলোকে ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, তাহলে আটচল্লিশকে আমরা তিন দিয়ে গুণ দিয়ে দেবো, আটচল্লিশকে তিন দিয়ে গুণ, তাহলে তিন আটা চব্বিশে চার, হাতে আছে দুই, তিন চারা বারো আর দুই চোদ্দো, একশো চুয়াল্লিশ। সরি দুঃখিত আমি এটার জন্য, একশো চুয়াল্লিশ। এগুলো আসলে হিসাব করলে তোমরাই পাবে, আমি বোঝার স্বার্থে এটা ব্যবহার করছি। আমরা যদি তিন ষোলো বিয়াল্লিশ, দুই একে দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, তিন বত্রিশে তিনটা বত্রিশ, তো বত্রিশ তিনটা গুণ করে ফেলি, তিন দুগুণা ছয় আর তিন তিন নয়, ছিয়ানব্বই। আবার পাঁচ দিয়ে গুণ দিয়ে দেই, পাঁচ দিয়ে গুণ দিয়ে দিলে পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে আছে তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পরে আছে আবার পাঁচ, পাঁচ দিয়ে গুণ দিয়ে দেই, পাঁচ শূন্য শূন্য, পাঁচ আটা চল্লিশে শূন্য, হাতে আছে চার, চার পাঁচা বিশ আর চার চব্বিশ, তাহলে দুই হাজার চারশো, দুই হাজার চারশো, তাহলে দুই হাজার চারশো বের হলো, দুই হাজার চারশো বের হলো। আসসালামু আলাইকুম।